এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরের নজর রাখবো। দুয়ারে ভোট, দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। আর 26-এর সেই হাই ভোল্টেজ মহারণের আগে এখন শুরু হয়ে গিয়েছে প্রতিপক্ষ সব শিবিরের বাগযুদ্ধের পালা। একে অপরের বিরুদ্ধে কামান দেগে চলছে। ভোটমুখী বাংলায় সব শিবিরেই চলছে জল মেপে নেওয়ার পালা, চলছে মাইন্ড গেম। ভোটের বাংলায় বরাবরই নজরে থাকছে ভাঙ্গড়। ভাঙ্গড়ের রাজনীতি থেকে বোমাবাজি খবরের শিরোনামে উঠে এসেছে বারবার। ভোটমুখী বাংলায় এবার আইএসএফ এর বিরুদ্ধে বোমা দাগলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। শওকত মোল্লার দাবি, 2026-এর ভোটে সংখ্যালঘু ভোট কাটতে বিজেপিকে ক্ষমতায় আনতে নোংরা খেলা খেলছে আইএসএফ। এমনকি এজন্য আইএসএফ বিজেপির কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়েছে বলেও দাবি করেছেন শওকত মোল্লা। শওকত মোল্লা বলেন, বিজেপির সব থেকে বড় পা চাটা গোলাম হচ্ছে আইএসএফ। তিনি চ্যালেঞ্জ করে বলেন, গোটা বাংলার মানুষ সেই কথা বলে। নওশাদ জানে ও জিতবে না, সারা বাংলায় ওর দলের লোক কেউ জিতবে না, কিন্তু মুসলমানদের ভোটটা কাটতে হবে, কারণ বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। ভোট শতকবার হিসেব দিয়েও শওকত মোল্লা বলেন, 38% ভোট পেয়েছিল বিজেপি, তৃণমূল পেয়েছিল 46% ভোট। আর সেখান থেকে যদি 2 থেকে 3% ভোট কেটে দেওয়া হয়, তাহলে 38% থেকে বিজেপি 41% চলে যাবে, আর তৃণমূল 46 থেকে 42-এ চলে আসবে। আর এই জন্যই 26-এর ভোটের আগে বিজেপির কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে এই নোংরা খেলা খেলছে আইএসএফ। এখন 21 তারিখে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, আর সেই দিনই আবার ভাঙ্গড়ে সভা করছে তৃণমূল কংগ্রেসের, জানিয়ে কটাক্ষ করতে ছাড়েননি আইএসএফ নেতা আব্দুল মালেকও। এসআইআর যেন বঙ্গ বিজেপির শাখের করাত, নিজেরাই জোরালোভাবে এসআইআর সমর্থন করার পর এখন নিজেরাই সেই প্রক্রিয়ার ক্ষুব্ধ। রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরুদ্ধে ফের সরব হল রাজ্য বিজেপি। নির্বাচন কমিশনকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের হুঁশিয়ারি, এইভাবে এসআইআর হলে পশ্চিমবঙ্গে নির্বাচন হতে দেওয়া যাবে না। এসআইআর প্রক্রিয়াকে কার্যত অর্থহীন করে দেওয়ার অভিযোগ তুলেছে বিজেপি। শমীকের অভিযোগ, কমিশনের দায়িত্বে ত্রুটিমুক্ত ভোটার তালিকা দেওয়ার। যখন এই পদ্ধতি চলছে, দেখা যাচ্ছে ফর্ম 7 অর্থাৎ ভোটারের নামে কোনো অভিযোগ থাকলে সব রাজনৈতিক দল বিরোধিতা করতে পারে, আমরাও করেছি। বিএলও সহ বিভিন্ন স্তরের আধিকারিকরা বিজেপির বিএলএদের কাছ থেকে ফর্ম 7 জমা নিতে অস্বীকার করছেন। বিএলওরা বলছে উপর থেকে নির্দেশ নেই, উপরটা কে? শমীকের কথা, এটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। সব কেন্দ্রে একই ঘটনা। বহু জায়গায় আমাদের কর্মীরা ধর্ণা দিচ্ছে, স্ক্রুটিনির পর অবজেকশন দিতে যাচ্ছে, নিচ্ছি না। এভাবে চললে আমরা নির্বাচন হতে দিব না। কমিশনের কাছে দাবি, এই প্রক্রিয়া আরো সরল করুন। কমিশনকে তোপ দেগে শমীক বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা। পশ্চিমবঙ্গবাসী একটি বিশুদ্ধ ত্রুটিমুক্ত ভোটার তালিকা উপহার দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের। তার দাবি, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে বলছি, দিল্লিতে বসে থেকে হবে না, আপনি পশ্চিমবঙ্গে আসুন, এখানে থেকে এসআইআর প্রক্রিয়া স্বচ্ছভাবে শেষ হওয়া নিশ্চিত করুন।
2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে উন্নয়নের রিপোর্ট কার্ড হাতে জনসংযোগে নামছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার বিকেলে ভবানীপুরে বর্ষিয়ান অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে গিয়ে ওই অভিযানের সূচনা করবেন তিনি। কেন্দ্রের আর্থিক বঞ্চনা মোকাবিলা করে লক্ষ্মীর ভান্ডার ও স্বাস্থ্য সাথীর মতো প্রকল্পগুলো কিভাবে সাধারণ মানুষের জীবনে পরিবর্তন এনেছে তা বিশিষ্টজনদের মাধ্যমে আম জনতার কাছে পৌঁছে দেওয়াই এই সফরের মূল লক্ষ্য। রঞ্জিত মল্লিকের পর অভিষেক যাবেন নন্দনে, পরিচালক রাজ চক্রবর্তীর নতুন চলচ্চিত্রের বিশেষ প্রদর্শনীতে। রাজনৈতিক মহলের মধ্যে সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব, সংস্কৃতি জগতের প্রতিনিধিদের সঙ্গে এই সাক্ষাৎ তৃণমূলের প্রচার কৌশলে এক নতুন মাত্রা যোগ করেছে। উন্নয়নের খতিয়ান মানুষের দুয়ারে পৌঁছে দিয়ে এবং সেলিব্রিটিদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে ঘাসফুল শিবির আগাম ভোটের লড়াইয়ে নিজেদের অবস্থান আরও মজবুত করতে চাইছে। আগামী 18ই জানুয়ারি রবিবার সিঙ্গুরে প্রকাশ্যে সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই সভাস্থলে ঘুরে দেখে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। একই সঙ্গে সিঙ্গুরে গিয়ে শিল্প নিয়ে বড় বার্তা দিলেন তিনি, সিঙ্গুরে টাটাকে ফেরাবই। রাজ্য বিধানসভা নির্বাচনের আর কয়েক মাস বাকি, তার আগেই শাসক বিরোধী সব পক্ষই প্রচারে গতি বাড়িয়েছে। রবিবার প্রধানমন্ত্রীর সভাকে কেন্দ্র করে বিজেপির তরফে জোর প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির অংশ হিসেবে বুধবার সিঙ্গুরে যান সুকান্ত মজুমদার। এদিন তিনি বাড়ি বাড়ি ঘুরে মোদীর সভায় আসার আমন্ত্রণ পত্র বিলি করেন। পাশাপাশি স্থানীয় দোকানদার ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি। দক্ষিণ কলকাতার কালীঘাটে বগলা মায়ের মন্দির উদ্বোধনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পৌষ সংক্রান্তি তিথিতে মন্দির উদ্বোধনে হাতে কাসর নিয়ে বাজালেন মুখ্যমন্ত্রী। ভক্তি ভরে দিলেন পুজো, নিয়ে এসেছিলেন পুজোর ফুল মালা ও উপকরণ। পুজোর পর প্রসাদ বিতরণ করলেন নিরাপত্তা রক্ষীদের। পৌষ মাসের সংক্রান্তিতে বেশ কিছু কাটালেন মা বগুলা দেবীর মন্দিরে মুখ্যমন্ত্রী। কালীঘাটে একাধিকবার পুজো দিতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। উত্তরবঙ্গে মহাকাল মন্দির থেকে তারকেশ্বর বাবা তারকনাথের মন্দির অথবা তারাপীঠের মা তারার মন্দিরে পুজো দিতে গিয়েছেন তিনি। বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সাম্প্রদায়িক তকমা লাগাবার চেষ্টা করলেও মুখ্যমন্ত্রী বরাবর পূজার্চনা করেন ভক্তিভরে। বাড়িতেও তিনি পুজো করেন নিয়মিত। দুর্গাপূজায় বিভিন্ন পূজা উদ্যোগ কমিটিগুলিকে অনুদান বাড়িয়ে যাতে উৎসবটি একটি সর্বজনীন রূপ নেয় তার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী। তার উদ্যোগে এই বাংলার দুর্গাপূজায় ইউনেস্কো বিশেষ সম্মান প্রদান করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আসার পর দুর্গাপুজোর ছুটির তালিকা বেড়েছে।